নমস্কার, কেমন আছেন আপনারা? Bangali gharkannya ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে বানিয়ে নিচ্ছি বোড়া মটরের ঘুগনি।
আলু মটর বোড়াটাকে সিদ্ধ করে রেখেছি। এখানে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি, আদাটাকে গ্রেট করে রেখেছি, রসুনটাকে গ্রেট করে রেখেছি, আর ধনেপাতা কুচি, চারটে কাঁচা লঙ্কা রয়েছে। কড়াইয়ে গরম তেল করতে বসিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে ফোড়ন দিচ্ছি গোটা জিরে। তেলটাকে খুব ভালো করে গোটাটা নাড়িয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে ভালো মতন একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়ে হালকা মতন তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে স্বাদ মতন লবণ দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি আর টমেটো কুচি, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আমি ফোড়নের সময় তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। তোমরা ফোড়নের সময়তে দিয়ে দেবে। এখানে আদা কুচি আর ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে দিলাম আলু, আলু সেদ্ধ করে রাখা আলুটা। এবার খুব ভালো করে খুন্তির সাহায্যে আমি এগুলোকে টুকরো টুকরো করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে একটু এখন একটু কষিয়ে নিচ্ছি। এরপর দিলাম টমেটো সসটা, খুব সামান্যই আমি দিয়েছি, এক চামচ মতন। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা বোড়া আর মটরটা দিয়ে দিলাম এর মধ্যে। আমি এবার খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো খুব ভালো মতন মেশানো হয়ে যায়। ভালো করে একটু কষে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটু জল দিয়ে দিলাম। যেহেতু মটরটা সেদ্ধ করা আছে তাই খুব বেশি জল দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। আমি এখানে একটু কম দিয়েছি।
এবার কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দেব। এখানে আমি একটু চিনি আর ভাজা মশলার গুঁড়ো দিলাম। এবার এটাকে নেড়ে খানিকক্ষণ দু মিনিট মতন ফুটিয়ে নেব। এটা প্রায় শেষের দিকে হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি।
তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।